হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা তিন বান্ধবী কোথায় যাচ্ছি?
চাচা দিয়ে ডাকে ডাকে আমরা তিন বান্ধবী, তাই চাচা দিয়ে তো ডাকে দিতাম, তিন বান্ধবী দেওয়া যাবে না।
এই যে দেখা যায়, এই যে দেখা যায় প্রচুর রোদ, ছাতা নিব না তো কি করব, রোদে পুড়িয়ে যাইতেছি গা। আচ্ছা যাই হোক, বাই the way, এখন আমরা যাচ্ছি আর একটা বান্ধবীর বাসায় হামলা দিতে, ঠিক আছে? মেয়েদেরকে হচ্ছে স্কুলে দিয়ে আসলাম। আমরা দুইজনের হচ্ছে মেয়ে আর ওর হচ্ছে ছেলে বাবু। তো পরীক্ষা চলতেছে, দিয়ে এখন আমরা আড্ডা দিতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি করতেছি অবশ্যই দেখাবো, লাইনে থাকেন সবাই, একটু হাই বলে দে।
হাই, এক হাত আটকানো
এই ছাতাগুলারে উঠা না হলে দেখবো কেমনে মানুষে। আমার এই রোডের ভিডিও আপনারা অনেক দেখছেন, দুই হাজার বাইশ সাল থেকে আপনারা দেখতেছেন আমার এই রোডের ভিডিও। অনেকদিন পর আবার এই রোড থেকে ভিডিও করা শুরু করলাম। এই যে
ভিডিও বানাবি তাহলে এমন করবি। ওই জায়গা থেকে ওদিকে খুব সুন্দর সামনে রাখবি। যে খুঁতি বান খুঁতি আমার দিছে, সেই ভিডিও আমি কোথায় পাবো? এতটুকু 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 এতটুকু
নিচ থেকে
তুই খুঁতি সহ না বলছি, এতটুকু শুধু উপরে ব্যাগ সহকারে না।
মানে কি সহ না, ও এই ব্যাগ সহকারে না, ও আচ্ছা ও আচ্ছা, তুল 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 তুল।
এই তো কই যে খুঁতি আমার দিছে শুধু উপরে
পরিবেশটা কিন্তু সুন্দর লাগতেছে, হালকা মেঘলা মেঘলা। ওয়াও, ভিডিওর মধ্যে কালারটা সুন্দর আসলো না কেন রে এটা? দেখ এটার কালারটা কেমন আসছে।
তোর ক্যামেরার জন্য।
হুম, ফেসে গেছে, বৃষ্টি পড়তেছে, যা বারো বারো বারো।
এই মানি প্ল্যান্টটা কত?
দিচ্ছে না, ওই বিশ টাকা করে দিচ্ছে না।
না না ভাই, দেখেন মানি প্ল্যান্টটা কত সুন্দর,
হুম হুম
অনেক সুন্দর না?
মাটির মধ্যে অনেক সুন্দর।
এগুলো মাটিতে দিলে আমার হচ্ছে না।
বেড়াইছি আমার খালা দুটি ডোকা আনে দিছি কোথেকে জানি, মাটির দিছি তো ভর্তি গেছে। হ্যাঁ হ্যাঁ
টাকা দিয়ে
পাঁচশো টাকা দিবি।
হাই বাবু, এই যে স্পাইডারম্যান। কি করে আইস?
আর কত খাবি? পলিথিন রে সাইচ্চা খাইচ্চা এবার খাইতেছে, আর পলিথিন শুদ্ধই খায়ালা।
এইটাই অনেক মজা। আমার তো মজা দিচ্ছে এটা ছিঁড়ে পুরো চাইতে যেটা খাওয়ার জন্য। ওই চালা।
বিনা টাকায় নিয়েছি, কোনো খরচ হয় নাই।
আমার বান্ধবী এটা চুরি করে নিয়েছে, চুরি চুরি চুরি। দোস্ত বৃষ্টি পড়তেছে, চল।
একটা ছবি আমি তুলতে পারি?
হুম,
একটা ছবি তুলতে পারি?
কি সুন্দর নার্সারি দেখছেন, চতুর্দিকে ফুলে ভরপুর। এখন আমরা নার্সারি থেকে বের হয়ে গেলাম। হাই বল।
শেষ, চুরি করা শেষ।